সাহেব ভাই বাড়িতে আছো নাকি?
হ্যাঁ রে আছি, কিছু বলবি নাকি?
ভাই একটা দরকারের জন্য এসলাম, 1050 টাকা দরকার ছিল ভাই।
হ্যাঁ হবে, আয় ঘর বানায়, ঘর বানায়, ঘর বানায়, আয় বস। 50,000 পেয়ে যাবি, মাসে 10,000 টাকা লাগবে, দিতে পারবি তো?
টাকাটা ভাই বিরাট আর্জেন্ট দরকার, তুমি যদি মাসে 10-20 হাজারও যদি সুদ লাও তাও আমাকে নিতে হবে ভাই।
ঠিক আছে দাদা, 50,000 টাকা, কিন্তু মাসের মাস ইন্টারেস্টটা পৌঁছে দিবি, ঠিক আছে?
ঠিক আছে ভাই, আমি আসি ভাই, টেনশন নাই, মাসে মাসে ইন্টারেস্ট দিয়ে যাবো ভাই।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা।
আব্বা কিছু টাকা দাও, দরকার আছে আমার।
টাকা নিবি? দাঁড়া দিচ্ছি, এই নে। হ্যাঁ
আমি ছোট থেকে দাও, 10 টাকা দিচ্ছ, 1000 টাকা দাও।
দেখ বাপ, ওই 10 টাকা দিয়ে আমার বুক মড়মড়ি গেছে, 1000 টাকা চাই আমার কলেজে কপ মারিস নি বাপ।
তোমার সাথে তুমিই রাখো, আমি বাইরে থেকে বিদায় হলাম, আর বাইরে আসবো না আমি।
শোন বাপ, শোন বাপ।
হ্যালো,
কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি।
ও
একটা কথা বলবো শোনা?
হ্যাঁ বলো।
বলছি একটা আইফোন কিনে দিতে পারবা?
এ আবার কে রে, পরে একটাও নেয়, আইফোন চাইছি।
কি গো, কিছু বলছো না যে? তোমার সাথে একটা আইফোন চেয়েছি বলে?
না না না, কি যে বলো, আইফোন কিনতে পারবো না তোমাকে আমি একটা আইফোন কোনো একটা ব্যাপার হলো আমার?
তোমার সাথে আর আমি এই ভাঙাচোরা মোবাইলে কথা বলবো না। তুমি যেদিন আইফোন কিনে দিতে পারবা সেদিন আমি তোমার সাথে ফোনে কথা বলবো।
ঠিক আছে রে, ঠিক আছে, তোকে আজকে আইফোন কিনে দেবো। কি জ্বালায় পণ্য, পকেটে এক টাকাও নেই, আবার গার্লফ্রেন্ড আবার আইফোন চাইছি। বাপকে যদি বলি একটা আইফোন কিনে দাও, তাহলে ভাত দেয় বন্ধ করে দেবে। কি করি, আইডিয়া। রাজু ভাই,
মইবুল, আয়, বস, কি ব্যাপার?
ভাই কিছু টাকা দরকার ছিল।
টাকা কি করবি?
দরকার আছে।
কি দরকার?
আব্বা অসুস্থ, ডাক্তার যেতে হবে।
কত টাকা?
লাখ দেড় লাখ দিলে হবে।
লাখ দেড় লাখ না, 1 লাখ টাকা দেবো, মাসে 20,000 টাকা সুদ লাগবে।
এছাড়াও তো বাবার মতো সুদখোর, কি জ্বালায় পণ্য। এদিকে আইফোন না কিনে দিলে গার্লফ্রেন্ড থাকবে না, আবার টাকা নিলে মাসে 20,000। কি যে করি।
তো ভাবনা চিন্তা কি করছিস? টাকা লিলিও বল, না লিলিও বল, নাহলে আমি কাজে দাম চলে যাবো।
না না না, দাও দাও দাও, মাসে 20,000 সুদ দেবো, দাও।
20,000 টাকা করে লাগবে কিন্তু মাসে, এক টাকা কম হইলে হবে না।
না দেবো, দাও।
তাহলে এখন এখানে দেখ 1 লাখ টাকা আছে বান্ডেলে।
এই না আইফোন।
ঠিক আছে, তুমি চলে যাও তাড়াতাড়ি, কেউ আবার দেখে ফেলবে।
মইবুল, এই মইবুল, মইবুল, এই বেরাই, মইবুল বেরাই, কোথা বেরাই।
এই মইবুল, বাইরে আয়, বাইরে আয়। এই মইবুল, বাইরে আয়, বাইরে আয়।
এই মইবুল, মইবুল, এই বাইরে আয়। শালা টাকা লিছি, টাকা লি শালা শুয়ে আছিস, বেরো টক করে, বাইরে বেরো, বাইরে বেরো।
এই তোরা জানিস না এটা ভদ্রলোকের বাড়ি, এখানে চাচাচি এটা হাট বাজার পেয়েছি না কিন্তু তোরা?
চেঁচাবো না তো কি করবো? তোমার ছেলে 1.5 লাখ টাকা লেগেছে আমার সঙ্গে, আজ দেবো কাল দেবো দিচ্ছি না, টাকাটা দিতে বলো, চেঁচাবো না।
আমার সাথে 2 লাখ টাকা লেগেছে, বললো বিকালবেলা দেবো, সে টাকাটাও দিচ্ছি না। এই কত বিকালবেলা চলে গেল। এক পয়সা আমার হাতে 1.5 লাখ টাকা নিচ্ছে, সেটা দিতে বলো।
আমার সাথে 90,000 টাকা নিয়েছে। আমাকে বলি ভাই দুদিন পর দে, আমাকে দিয়ে তো আমি না তোমার ভাই, তোমার ছেলে।
এই জানোয়ারের বাচ্চা বাইরে আয়, এরা সব কি বলছি রে জানোয়ারের বাচ্চা বাইরে আয়।
আজ আমার রক্ষা নাই, শালা যে হয়েছে বাড়িতে লাগিয়েছে আব্বাকে, আব্বা আবার ডাকছি, যাই দেখি কি হবে। কি হইলো আব্বা, কিছু বলছো?
এরা কি বলছি রে? ও বলছি 2 লাখ লিছে, এ বলছি 90,000 লিছে, এ বলছি 1.5 লাখ, ও বলছি 1.5 লাখ, করেছে কি রে? হ্যাঁ
আব্বা আমি এত টাকা লিখছি লেকিন?
এই তাহলে আমরা এতক্ষণ লোক সব মিথ্যে কথা বলছিলেন তোকে?
হ্যাঁ মিথ্যে কথা বলছো, তোমার আমি 1.5 লাখ লিখছি, এটা 70,000, 1 লাখ বলছে, 1 লাখ লিখছি আব্বা। আমি মিথ্যে কথা বলছি, বেশি বেশি করে বলছি।
বাচ্চা করেছে কি রে সুরে বাচ্চা? হ্যাঁ কি ব্যাপার, আমার ছেলে এক বলছি তোমরা এক বলছো? হ্যাঁ
আরে ভাই, তোমার ছেলে তো আসলটা বলছে, সুদটা কে দেবে আমাদেরকে?
সুদা মানে? হ্যাঁ এই তুই সুদা টাকা নিয়েছিস শালির ছেলে,
মারার জায়গা টাকা আমাদের লাগবেই।
টাকা আমি দিতে পারবো না।
টাকা তুমি দিবা না, তোমার ছেলেকে টাকা দিচ্ছি, আমার তোমার ছেলেটা আটকাবো, আটকে টাকা নেবো।
চলো
দাঁড়াও বাপ, দাঁড়াও বাপ, বাপ দাঁড়াও বাপ, বাপ দাঁড়াও বাপ, দাঁড়াও বাপ, দাঁড়াও বাপ,
না, তোমার ছেলেকে টাকা দিয়ে তোমার ছেলেকে দিয়ে দেবো টাকা। আপনি পর পর দিয়ে আসবা, ছেলে নিয়ে আসবা, ঠিক আছে? টাকা দিয়ে আসবা, ছেলে নিয়ে আসবা।
বাপ।
টাকা দিবি?
না বাপ, আমি টাকার ব্যবস্থা করছি, আমি টাকার ব্যবস্থা করছি বাপ।
টাকা
দাও বাপ, আমি টাকার ব্যবস্থা করছি বাপ,
টাকা লাগবে, টাকা লাগবে, টাকা দিয়ে দিবি
নামা।
আমি টাকার ব্যবস্থা করছি।
এক্ষুনি। এই ছেলে আমাদের সাইবে, আরে ছেলে
ডেলি ছাড়বো না।
টাকার ব্যবস্থা করছি, আসো আসো আসো, টাকার ব্যবস্থা।
লোক ডাকবি না, গায়ে লোক ডাকবি।
এতগুনি টাকা নিয়ে কি করলি বাপ? একবার বল, তাও তো মনটা শান্তি পাবে। এতদিন সুদ খেয়ে যা বাপ কামিলাম, একদিনে তুই শেষ করে দিলি।
আব্বা তোমার বৌমা আইফোন চাইলো, আইফোন দিলাম, সোনার কানের দিলাম।
হ্যাঁ।
হ্যাঁ।